আল্লাহ, হাইওয়ে এক্সপ্রেসে চালাই কেন দিয়া? এ কি গাঞ্জা গুঞ্জা খাইছে কি? মোর তো ডর ভাবতে আছে। ও কথা লাই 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 তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি হেফাজত করো, আর জীবনে এই ঢাকার গাড়িতে উঠবো না। আল্লাহ আল্লাহ, আগে লঞ্চই তো ভালো ছিল, বাংলাদেশে তো হইলো কেন?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম Ena Fuso একটি বাস মডের রিভিউ নিয়ে। তো এই বাস মডটা কীভাবে কখন রিলিজ হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো বাসটির আউটলুক আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে বডির সাইড থেকে প্লাস পিছন সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে। তো সবকিছু কিন্তু মোটমাট কিন্তু ভালোই লাগতেছে, শুধুমাত্র সামনের ফিনিশিং একটু ঘাটতি রয়েছে আমার যেটা মনে হয়েছে। এছাড়া বাকি সবকিছু মোটামুটি ঠিকই ছিল। এবং এটা দেখতেছেন পিছন সাইডটা একটু বেশি ভালো লাগতেছে যেহেতু নতুন মডেল। আর সামনের দিকে যদি একটু ফিনিশিংটা ভালোভাবে দেওয়া যেত তাহলে আরো একটু বেশি পারফেক্ট মনে হইতো মোডটা, যদিও সামনের দিকে একটু ড্যামেজ ড্যামেজ মনে হইতেছে। তাছাড়া কিন্তু বাকি সবকিছু মোটামুটি ঠিকই আছে। ড্যাশবোর্ডটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এটার স্পিড দিয়ে আপনারা টোটালি স্পিড ট্রাফিকে কিন্তু ড্রাইভিং করতে পারবেন। আর ড্যাশবোর্ড ভিউটা আমি তো একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। আর আমার এখানে যেটা দেখতেছেন এই যে দেখেন ড্যাশবোর্ড ভিউটা, তো ড্যাশবোর্ড ভিউটাও কিন্তু একবারে সম্পূর্ণ অরিজিনালের সাথে কিন্তু মিল রেখেই কিন্তু বানানো হয়েছে। তো দেখতে পারতেছেন এটা দিয়ে কিন্তু আমি এখন স্পিড ট্রাফিকে কিন্তু ড্রাইভিং করতেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্পিড ট্রাফিকে কিন্তু এটা দিয়ে কিন্তু ট্রাফিক ওভারটেক করতে পারবেন, খুব ভালোই লাগবে। স্পিডটা মোটামুটি ভালোই আছে। তো এবার আসি মোডটা রিলিজ হবে কিভাবে। মোড রিলিজ হবে যে চ্যানেলে, আমি সেই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা একটু কষ্ট করে ডেসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে আট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে এই মোডটি রিলিজ হবে এরকমটি আমাকে জানিয়েছে। তো আশা করি তার চ্যানেলে খুব দ্রুতই আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আট হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরেই কিন্তু মোডটা রিলিজ হয়ে যাবে। তো এরপর আর রিলিজ ডেটটা আপনাদেরকে বলার কিছু থাকতেছে না, যেহেতু রিলিজ ডেটটা সম্পূর্ণ আপনাদের হাতে। তো আপনারা যখন দ্রুত সাবস্ক্রাইব করবেন তত দ্রুতই কিন্তু এই বাস মোডটি কিন্তু রিলিজ হয়ে যাবে। তাই দেরি না করে খুব দ্রুতই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মোডটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন। আর এটা সিটের কন্ডিশনগুলো দেখতে পারতেছেন। আর এখানে যে ওবিবিটা আছে এটা কিন্তু আগের ভার্সনের, অনেকেই জানতে চাইতে পারেন যে আসলে আপনি কোন ভার্সনের ওবিবিটি ইউজ করতেছেন। আমার এই ভার্সনটা হচ্ছে V three point seven point one. তো অনেকেই চাচ্ছেন যে আগের ভার্সনে ফিরে যাবেন, নতুন ভার্সনে অনেক রকম অনেক ফোনে সমস্যা দিচ্ছে, ম্যাপ ডাউনলোড থেকে শুরু করে অনেক সমস্যা। তো তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে ভিডিও আছে কিভাবে V three point seven point one install করবেন, সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে। তো আজকে ভিডিওটা বেশি দূর বাড়াবো না। আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটা তখন দেখার জন্য।